তো দেখতে পেলে বন্ধুরা, স্থলপদ্ম ফুলটা ফুটেছে। স্থলপদ্ম ফুল এই সময় ফোটে কিনা জানি না। তো আমাদের বাড়িতে যে গাছটা আছে সেটা কিন্তু দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর আগে মানে শিউলি ফুল, স্থলপদ্ম সব ফোটে। আর স্থলপদ্ম ফুটে পুরো গাছ ভরে থাকে। কিন্তু এখন দেখছি গাছে প্রচুর কুড়ি। আমি সেটা মানে মাকেও বলছিলাম যে এখন আবার গাছে ফুল হয় নাকি স্থলপদ্ম। তো যাই হোক, এইটা প্রথম ফুটলো। গাছটাকে দেখতেও পেলে কেটে দিয়েছিলাম। তো কেটে দেওয়ার পর নতুন যে ডালপালা হয়েছে তার মধ্যে অনেক কুড়ি এসছে আর ফুল ফুটেছে। তো চলো সেই ফুলটাকে গোপুসোনাকে দিয়ে দিলাম। আর ফুলটা এত সুন্দর দেখতে হয়েছে যে বলার কথা নেই। তো তার সঙ্গে জবা ফুলও অনেক ফুটেছে, কিছু নয়নতারা ফুলও তুলে নিলাম, তো ঠাকুরগুলোকে সাজাতে একটু লাগে। তো এই দেখো গৌর নিতাইগুলোকেও আজকে একটু বেশি করে ফুল দিলাম, জবা ফুল, নয়নতারা ফুল, সমস্ত ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর গোপুসোনা তো আছেই, গোপুসোনাকেও সাজিয়ে দিলাম। আর এই যে তুলসী পাতা একটা দিতেই হবে গোপুসোনাকে। গোপুসোনার সব কিছু যাই দাও না কেন তুলসী পাতা সব থেকে বেশি প্রিয়। আর হচ্ছে এদিকে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, বেগুন ভাজা করছি, আর একদিকে হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি। বেগুনগুলো মানে বড় বড় করে কেটেছিলাম, কিন্তু একটু পোকা বলে সেগুলোকে আবার কাটতে কাটতে মানে পিসগুলো একদম ছোট হয়ে গেছে। আর এই যে ভাতটা হয়ে যাবে এখুনি, যেহেতু কুকারে চাপিয়েছি, কুকারে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো কুকারে আমার ভাত করতে করতে মানে অভ্যাস হয়ে গেছে, আমি হাঁড়িতে একদমই আর ভাত রান্না করতে মানে বিরক্ত লেগে যায়, প্রচুর টাইম নেয়। তো যাই হোক, এই যে আলু কেটে রেখেছি, এখানে হবে আলু ভাজা। আর হচ্ছে আগের ব্লগে তোমরা দেখেছো শোকেসটা দোকানে দেখতে গিয়েছিলাম, মানে আমাদের বাড়ির পাশে যে কারখানা আর কি, সেখানে দেখতে গিয়েছিলাম। তো তখন হচ্ছে কাঁচটা লাগানো হয়নি, কাঁচ মানে সামনের এই কাঁচগুলো যেখানে আর কি সাজিয়ে রাখার জিনিসগুলো, তো সেই কাঁচটা লাগানো হয়নি। তো আজকে কাঁচটা লাগানো হয়ে গেছে। তো শোকেসটা এই যে চলে এসছে বাড়িতে, দেখো। তো শোকেসটাকে এখন মানে ঠিক জায়গায় কোথায় রাখবো সেটাই ভাবছি। এই জায়গাটাই রাখবো ভেবেছি, এই জায়গাটা যেহেতু একটু জায়গা আছে বেশি, তো শোকেসটা ওখানেই রাখলাম। আর পরে গোছগাছ করব। তার আগে হচ্ছে গোপুসোনাকে দিয়ে দেবো খেতে, কারণ দুপুর হয়ে গেছে, ভালোই বেলা হয়েছে। তো সকালে যেটা খেয়েছিল সেই জায়গাটা ভালো করে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর গোপুসোনাকে এবার দেবো খেতে। চলো এবার মা কি রান্না করেছে গোপুসোনার জন্যে তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে ভোগে আছে হচ্ছে ভাত, তারপরে নিরামিষ একটা ঝোল করে না মা, খুব সুন্দর খেতে হয়, আলু ডাঁটা বড়ি এসব দিয়ে, আর হচ্ছে বাঁধাকপি করেছে, আর বেগুন আলুর একটা তরকারি। আর তো ওইগুলোই বেশি করে রান্না করেছে মা, তো আমাদেরকেও দিয়ে দিয়েছে। দেখো এই দেখো সেই ঝোলটা এখানেও দেখতে পাবে, আর ডাঁটা আলুর তরকারি, তারপরে শাকের তরকারি সব কিছুই দেখতে পাবে এখানে। সব কিছুই বেশি বেশি করে করা হয়েছে যাতে আমরাও খেতে পারি। আর আমি রান্না করেছিলাম মুগের ডাল করেছিলাম আজকে, আর হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। তো দেখো অনেক রকম আইটেম হয়ে গেছে আজকে খাওয়ার। তো যাই হোক, রেখে দেবো রাত্রের জন্যেও, সব এখনই খেয়ে নেবো না। আর হচ্ছে আর বুম্বাকে বললাম, বুম্বা শোকেসের ভেতরে একটু কাগজ লাগিয়ে দিতে, কাগজগুলো দিয়ে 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 দিলে তারপরে আমি আর কি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো জিনিসপত্রগুলো, শোপিস যেগুলো আছে সেগুলো দিয়ে শোকেসটাকে সাজাবো। আর কিছু কিছু বার করেছি আগের শোকেস থেকে, কিছুটা খালি করব কারণ পুরো ভর্তি হয়ে গেছিলো। আর আলমারি থেকে কিছু কিছু জিনিস সরাবো আজকে, কারণ আলমারিতে জামা কাপড় পুরো ভরে গেছিলো। তো গুনগুনেরটা একটু আলাদা করব, আর বুম্বারটাও একটু আলাদা করব ভাবছি। সব জিনিসগুলো আলাদা করে রাখবো। এতদিন তো মানে একটা আলমারির মধ্যে আমাদের সবাইকার জামা কাপড়।
এটা হচ্ছে এই পাঞ্জাবিটা হচ্ছে জোরে, অষ্টমঙ্গলায় জোরে গেছিলাম, সেই সময় আমার মা তোর বাবাকে দিয়েছিল। কত সুন্দর, তোর বাবা পরতো সব সাদা। আর এটা হলো
বিয়ে।
না, বিয়ের পাঞ্জাবি এরকম হয়। এটা হচ্ছে
ও সাদা।
প্রথম বছর জামাই ষষ্ঠীতে তোর বাবা সব তো সাদাই পরতো, ওই যে সাদার ওপর সুতোর কাজ, সব সুতোর কাজ সাদার ওপরে, এরকম পাঞ্জাবি পরতো তোর বাবা।
বিয়ের পাঞ্জাবিটা কি বাবা?
বিয়ের পাঞ্জাবি দেখে কি করবি, তোর একটা পুচকি পাঞ্জাবি বেরিয়েছে দেখ।
ও সে 5 বছরে কার বিয়েতে গেছিলাম একটা।
মামার বাড়িতে গেছিলাম তোর দাদার বিয়ে, দাদা মানে তোর দাদা হয়, আমার হচ্ছে মামার ছেলে, আমার ভাই, ও তোর মামা হয়, ভুল বললাম, তোর দাদা।
আমার তো ধুতিও আছে।
তখন তোকে এটা পরিয়েছিলাম। এসবগুলো এখন সব স্মৃতি, এসব তোর বাবারা পরে না, তো এখন ভাঁজ করে করে সুন্দর করে রাখি। আর এটা হলো আমার বাবার, আমার বাবা এরকম টাইপের মানে ফতুয়া টাইপের পাঞ্জাবিগুলো খুব পরতো, সুতির, এগুলো খুব পরতো আমার বাবার। এই একটা পাঞ্জাবি, এটা ভালো করে ভাঁজ করতে হবে, এটা ভাইফোঁটায় দিদিভাই দিয়েছিল। পাঞ্জাবির গাদা। এটা হচ্ছে বিয়ের,
দেখি বিয়েরটা দেখি।
ভাঁজ ফাঁজ আর খুলিস না, ভালো লাগছে না, খুলিস না। আর এটা হচ্ছে প্রথম বছর পুজোতে দিয়েছিল এই পাঞ্জাবিটা, এই যে এইটা, এটা হচ্ছে প্রথম বছর পুজোয় দিয়েছিল, আর বার করলাম না, প্রচুর খাটনি বাবা। আর এটা হচ্ছে আর একটা পাঞ্জাবি, এটা হচ্ছে আমার ভাইয়ের যখন বিয়ে হয়েছিল তখন এই যে আমার মা দিয়েছিল এই পাঞ্জাবিটা। যাই হোক, এই দিকটা সব তোমাদের দাদা ভাইয়ের জিনিসপত্রগুলো রাখলাম এই দিকটায়, আর এই দিকটা একটু ফাঁকা করলাম, আলমারি একটু ফাঁকা করলাম, এই সাইডটা কিছু জিনিস রাখবো বলে। এখানটা হচ্ছে গুনগুনের জিনিস রাখলাম, গুনগুনের জামা প্যান্ট এখনও বার করা হয়নি, বার করবো। আর ওই মাঝেরটা হচ্ছে বুম্বার, আর নিচের তাকটা এখনও আছে, প্যান্ট রেখেছি, বুম্বার জিন্সের প্যান্ট। এখন সব জামা প্যান্টগুলো বার করবো, রাখবো। তো প্রচুর কাজ, ওদিকে রান্নাও চাপিয়ে এসেছি, মানে ভাতটা।
তো শোকেস গুছাতে মানে অনেকটা রাত হয়ে গেছে। তো চলো রাত্রিবেলা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিও। টাটা।